আসসালামু আলাইকুম। সুপ্রিয় নিয়োগ বঞ্চিত ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধনধারী ভাই ও বোনেরা, কি আন্দোলন কি করবেন সচিবালয়ের সামনে, এনটিআরসি ভবনের সামনে? না, দরকার নেই। আমি গত ভিডিওতেই বলেছি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কথা অনুযায়ী আমরা কাজ করি, ইনশাল্লাহ আমরা ভালো ফলাফল পাব। কারণ আমরা শিক্ষক হব, আমরা শিক্ষক হয়ে যদি আমরা নিয়ম শৃঙ্খলা লঙ্ঘন করি, না মানি, তাহলে সেটা বড়ই বেমানান হয়ে যায়। আরেকটা পরামর্শ, যারা ঢাকা অবস্থান করছেন তাদেরকে বলবো, আপনারা আমাদের দাবি দাওয়াগুলো সুন্দর করে স্মারকলিপি আকারে লিখিতভাবে ভিপি নূর ভাই এবং সার্জিস আলম বা ছাত্র সমন্বয়কারী তাদের কাছে জমা দিন এবং তাদের সাথে কথা বলুন, তাদেরকে বিষয়টি বুঝিয়ে বলুন। শিক্ষা উপদেষ্টা, তারপর সমন্বয়, ছাত্র সমন্বয়ক যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমাদের দাবিগুলো বলুন। এই হলো পরামর্শ। আপনারা মানে এক কথা সর্বোপরি লিখিত আকারে আমাদের দাবিগুলো প্রত্যেকটা অফিসে, মন্ত্রণালয়ে জমা দিন এবং তাদেরকে বোঝাতে সক্ষম হন যে আমরা আসলে নিয়োগ বঞ্চিত, আমরা চাকরির প্রত্যাশী। ধন্যবাদ।